assalamualaikum রহমতুল্লাহি অবরাকাতু। পৃথিবীতে প্রথম চাষাবাদ ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাই তাফসিরে কুরতুবিতে উল্লেখ করেছেন যে আদম আলাইসাল্লাম যখন পৃথিবীতে অবতরণ করলেন তখন জিবরিল আলাইসাল্লাম জান্নাত থেকে কিছু গম, চাউল ইত্যাদির বীজ এনে মাটিতে চাষ করার জন্য দিলেন এবং বললেন, যখন এগুলো চারা গজাবে এবং দানা উৎপন্ন হবে তখন এগুলো কর্তন করুন এবং পিষে রুটি তৈরি করুন। জিবরাইল আলাইহিস সালাম এসব কাজের পদ্ধতি শিখিয়ে দিলেন। সে মতে আদম আলাইহিস সালাম রুটি তৈরি করে খেতে বসলেন, কিন্তু হাত থেকে রুটি খসে গিয়ে পাহাড়ের নিচে গড়িয়ে পড়ল। আদম আলাইহিস সালাম অনেক পরিশ্রমের পর রুটি কুড়িয়ে আনলেন এবং জিবরাইল আলাইহিস সালাম বললেন, হে আদম, আপনার এবং আপনার সন্তান সন্ততির রিজিক পৃথিবীতে এমন পরিশ্রম ও কষ্ট সহকারে অর্জিত হবে। আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামের উম্মত বনি ইসরাইলকে চল্লিশ বছর পর্যন্ত বিনা শ্রমে রিজিক দিয়েছিলেন। বনি ইসরাইল তা ধরে রাখতে পারেনি। ঈসা আলাইহিস সালাম এর উম্মতকে আকাশ থেকে খাদ্যবর্তী খাঞ্জা আল্লাহ তাআলা দিয়েছিলেন, কিন্তু তারাও এ অনায়াসে লব্ধ জীবিকার মর্যাদা দিতে ব্যর্থ হয়েছিল। মোট কথা, আল্লাহ তাআলা সব মানুষকেই বিনা শ্রমে রিজিক দান করতে পারেন, কিন্তু তিনি সবসময় সবাইকে এভাবে দেন না, বরং তিনি এ রিজিককে মানুষের পরিশ্রমের ফল হিসেবেই দেন। কোনো মানুষ আল্লাহ তাআলার এই নিয়মের বাইরে নয়, এমনকি আম্বিয়া আলাইহিমুসসালামও নন। তারা সকলেই দুনিয়াতে শ্রম নিয়োগ করেই জীবিকা আর ব্যবস্থা করেছিলেন। মহান আল্লাহ তাআলা আমাদের সঠিক বুঝ দান করুন, আমিন। assalamualaikum রহমতুল্লাহি ওবারাকাতুহু।